আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
খাদিজা।
খাদিজা।
হ্যাঁ,
কি হয়েছে, সমস্যা কি?
সমস্যা কি, প্রতিবেদনে আসছি আমি অনেক কষ্ট নিয়া, অনেক বিপদে পড়ে আসছি। আমার ফ্যামিলিগো কথা, আমাগো ফ্যামিলির সমস্যা, এই কারণে আসছি। জীবনে জীবনে যা কষ্ট আছে বলতে আসছি আমি। যদি কষ্টর মাঝে যদি একটা ভালো মানুষ পাই, একটা ইমানদার লোক পাই, মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি, সেরকম একটা ইমানদার লোক পাই যেন পাশে থাকে, গরিবের দুঃখ কষ্ট বুঝে, সম্পর্ক রাখে, সে সে তার জন্য আমি প্রতিবেদনে আসছি।
কিসের এত কষ্ট? দেশের বাড়ি কই?
আমগো দেশের বাড়ি ইসে ইসে কি
ভোলা।
ভোলা না, ভোলার ওপার বরিশাল, বরিশাল।
ভোলা বরিশালের ভিতরেই তো, মানে বরিশালের ভিতরেই তো ভোলা।
হুম হুম, ভোলা বরিশাল, হ।
বরিশাল ভোলা আর কি, ভোলা বরিশালের মধ্যে ভোলা।
হুম হুম, হ্যাঁ, এই যে থাকি নবীনগর।
যাক ভালো। নবীনগরে।
হ্যাঁ, নবীনগর।
আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি অনেক বাধ্য হইয়া, বিপদে পইরা। আমার একটা ভাই, বড় ভাই, আমার বড়, আমরা দুইটা বোন। আমার বোনের বয়স দশ বছর আর আমার বাইশ বছর চলতেছে। বোনটারে মাদ্রাসায় পড়াইছি, ভর্তি করছি, এখন টাকার অভাবে ঠিক মতো পড়াইতে পারতাছি না। মায়ের শরীর ভালো না, অসুস্থ, কাজে কামে যায় না। আমি একাই কাজ করি, ম্যাডামের বাড়িতে টেলারি কাজ করি, মিশিংয়ের কাজ শিখছি, মিশিংয়ের কাজ করি ম্যাডামের বাসাতে। আর বোনডারে কোনো রকম সংসারে চলাইতাছি, আর বোনডারে মাদ্রাসার জন্য ভর্তি করছি। আমার মনে অনেক আশা, বোনডারে আমি হাফেজ বানামু, আমি কোরআন শরীফ হাতে নিয়ে আমু, আমি নামাজ রোজা শিখামু, হ্যাঁ যেন বড় হইয়া যেন আরো পাঁচটা লোকরে যেন পড়াইতে পারে। আমি অল্প কিছু পড়ছি, কোরআন শরীফ পড়া জানি, নামাজ পড়া জানি, নিজে পর্দা মতোই চলি। আমি বাধ্য হইয়া প্রতিবেদনে আসছি। এখন দশজনে যদি আমার ভিডিওটা দেখে ভাই, আমার কথা হই না যদি ভালো লাগে, এই গরিবের পাশে দাঁড়ায়, আমার পাশে থাইকা আমার বোনের ছোট বোনটা যে আছে দশ বছর বয়স, তার ভবিষ্যতের কথা ভাইবা যদি আমার পাশে দাঁড়াইয়া বোনের দিক দেখা যদি আমার দিক হেল্প সহযোগিতা কইরা হাত বাড়াইয়া চায়, যদি বলে বিয়া শাদি করমু, তাতেও আমি রাজি আছি, আমি বিয়া শাদি করমু। কেননা মেয়ে হয়ে জন্ম নিছি, বিয়া শাদি আমার করতেই হইব। আমার ভাই যে আছে আমাকে জিগায় না, খোঁজ খবর রাখে না, বিয়া কইরা হেরা থাকে ঢাকায়, হেরা ঢাকা থাকে গাবতলি। এই যে number, phone number।
Zero one six zero two six nine seven three two one, zero one six zero two six nine seven three two one, শূন্য এক ছয় শূন্য দুই ছয় নয় সাত তিন দুই এক, এটা হলো নাম্বার।
হ্যাঁ ভাই, এটা আমার সব সময় কাছে থাকে, বাটাম মোবাইল।
বাটা মোবাইল তো আমিও দেখছি।
হুম,
এখন কেমন বিয়ের জন্য কেমন ছেলে খোঁজেন আপনি?
বিয়ার জন্য মনে করো আমারও তো বাইশ বছর চলতাছে, আমার উপরে মনে করো দুই চার বছর বেশি কি পাঁচ বছর বেশি, ছয় সাত বছর বেশি হয়, তাতে সমস্যা নেই ভাই। পাঁচচল্লিশ হোক কি পঁয়ত্রিশ হোক কি পঞ্চাশ হোক, এরকম হইলে আমি সেরকমভাবে আমি সম্পর্ক রাখবো। যদি আমার বোনেরটার দিক দেখা যদি আমার পাশে দাঁড়ায়, কেননা বড় ভাইটা তো জিগায় না, বিয়া কইরা শ্বশুর বাড়ি থাকে, মনে করো শ্বশুর বাড়ির এলাকায় সব সময় থাকবো, এই হিসাবে এই ওই মাইটারে বিয়া করছে। আমাকে খোঁজ খবরও রাখে না, খাওয়ান খরচও দেয় না। আমার আম্মা একদিন কাজে গেলে যাইতে পারে না, অনেক অসুস্থ। আমি কাজ করি তাই সংসার চলে। আমি একলা মানুষ, বইনরে সামলামু, মাদ্রাসার খরচ দিমু না আমি কি করবো, আমার অনেক অভাব, অনেক সমস্যা দেখা আমার জীবনের ফাঁস আমি প্রতিবেদনে আসছি। দেশের বাড়ি কম যাওয়া পরে নদীতে আরো ভাঙা গেছে, একটু জায়গা ছিল নদীতে ভাঙা গেছে, নারকেল ক্ষেত ছিল, সুপারি ক্ষেত সব ভাঙা গেছে নদীতে। বরিশাল কুয়াকাটার ওদিকে আমগো বাড়ি।
আচ্ছা, এখন বিদায় বিদায় নেব, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, যদি কোনো ভাই আমার পাশে থাকে, আমার দুঃখ কষ্টের কথা শুনে যদি পাশে দাঁড়াইয়া ইমানদার লোক ভাই মনটা ঠিক কইরা যদি দাঁড়ায়, মনটাই হইল সব কিছু। এই মনটা যা কইব তাই হইব। যদি মন ভালো কইরা দাঁড়ায় তাইলে আল্লাহর রহমতে আমি গরিব হইতে পারি, আমার মন অনেক বড়। আমি সেভাবে সম্পর্ক রাখমু, কথাবার্তা বলমু, তার জন্য।